দুই প্রতিবেশীর চিরশত্রুতার মাঝখানে এবার এক অভাবনীয় সুযোগ লুফে নিল বাংলাদেশ। ভারতের আকাশসীমায় যখন পাকিস্তানি বিমানের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, ঠিক তখনই সেই নিষেধাজ্ঞার বেড়াজাল টপকে ভারতের বুক চিরেই উড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের বিমান। গন্তব্য সেই পাকিস্তান। ভারত পাকিস্তানের এই আকাশযুদ্ধে যেখানে সবাই লোকসানের হিসাব কষছে, সেখানে বাংলাদেশ খেলল এক চতুর দাবার চাল। অবশেষে দীর্ঘ বিরতির পর ডানা মেলছে ঢাকা করাচি ফ্লাইট। কিন্তু অবাক করা বিষয় হলো, পাকিস্তানি এয়ারলাইন্সগুলোর সর্বোচ্চ আগ্রহ থাকা সত্ত্বেও এই রুটে ফ্লাইট চালুর ঘোষণা দিয়েছে শুধুই বাংলাদেশ। পাকিস্তানের ফ্লাই জিন্না, এআরসিএল বা অন্য কোনো বিমান সংস্থার নাম আর শোনা যাচ্ছে না। কিন্তু কেন? উত্তরটা লুকিয়ে আছে দক্ষিণ এশিয়ার উত্তপ্ত ভূ রাজনীতিতে। গল্পের গভীরে যেতে হলে তাকাতে হবে সাম্প্রতিক ভারত পাকিস্তান সম্পর্কের দিকে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের আকাশ এখন উত্তপ্ত। এই ঘটনার জেরে ভারতের আকাশসীমা পাকিস্তানের বিমানের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। পাল্টা ব্যবস্থা হিসেবে পাকিস্তানও ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশ বন্ধ রেখেছে। আর এই পাল্টাপাল্টি নিষেধাজ্ঞাই হয়ে দাঁড়িয়েছে দুই দেশের জন্য গলার কাঁটা। পাকিস্তান থেকে কোনো বিমান যদি ঢাকায় আসতে চায়, তবে সবচেয়ে সহজ পথ হলো ভারতের উপর দিয়ে উড়ে আসা। কিন্তু ভারত যেহেতু তাদের আকাশ ব্যবহার করতে দেবে না, তাই পাকিস্তানি বিমানকে আসতে হবে বিশাল পথ ঘুরে, হয় চীন হয়ে নতুবা শ্রীলঙ্কা হয়ে সমুদ্রপথ পাড়ি দিয়ে। আকাশপথের বাণিজ্যে যেখানে প্রতিটি মিনিটের হিসেব কষা হয়, সেখানে এই ঘুরপথ মানেই বিপুল পরিমাণ অতিরিক্ত জ্বালানি খরচ, যা ব্যবসায়িকভাবে একেবারেই অসম্ভব। মূলত এ কারণেই ইচ্ছা থাকা সত্ত্বেও পাকিস্তানি কোনো এয়ারলাইন্সের পক্ষে ঢাকায় ফ্লাইট পরিচালনা করা প্রায় অসম্ভব। ঠিক এই সংকটময় মুহূর্তে গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের মধ্যে আকাশসীমা নিয়ে স্নায়ুযুদ্ধ চললেও বাংলাদেশের জন্য ভারতের আকাশ সম্পূর্ণ উন্মুক্ত। যেই আকাশপথ পাকিস্তানি বিমানের জন্য নিষিদ্ধ, সেই একই পথ ব্যবহার করে রাজকীয়ভাবে চলাচল করবে বিমান বাংলাদেশ। একে বলা যেতে পারে Aviation ডিপ্লোমেসিতে বাংলাদেশের হাতে থাকা এক গোল্ডেন টিকিট। ভারতের উপর দিয়ে সোজা ওড়ার কারণে জ্বালানি ও সময় দুটোই বাঁচবে, আর এই রুটে একচেটিয়া ব্যবসার সুযোগ পাবে বাংলাদেশ। এই ফ্লাইট চালু হওয়া শুধু যাত্রী পরিবহন নয়, এর পেছনে রয়েছে বিশাল অর্থনীতির হাতছানি। বর্তমানে সরাসরি ফ্লাইট না থাকায় পাকিস্তানের খেজুর বা অন্যান্য পণ্য দুবাই ঘুরে বাংলাদেশে আসে, ফলে দাম বেড়ে যায় কয়েক গুণ। কিন্তু বিমান বাংলাদেশ যখন সরাসরি কার্গো নিয়ে উড়বে, তখন এই মধ্যবর্তী ভোগান্তি আর থাকবে না, খুলে যাবে দুই দেশের বাণিজ্যের রুদ্ধদ্বার।
দক্ষিণ এশিয়ায় কানেক্টিভিটি বা সংযোগ সবসময় রাজনীতির মারপ্যাচে আটকে থাকে, কিন্তু এই অস্থিরতার মাঝেও বাংলাদেশ তার নিরপেক্ষ কূটনৈতিক অবস্থান কাজে লাগিয়ে আকাশ জয়ের প্রস্তুতি নিচ্ছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরেই সপ্তাহে তিন দিন ঢাকা থেকে করাচির উদ্দেশ্যে উড়াল দেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। ভারতের আকাশসীমা ব্যবহার করে বিমান বাংলাদেশ যখন করাচির মাটি স্পর্শ করবে, তখন সেটি হবে শুধু একটি ফ্লাইট ল্যান্ডিং নয়, বরং আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশের কৌশলী বিজয়ের এক অনন্য দৃষ্টান্ত।